সোমবার সকাল থেকে প্রচারে ঝড় তুললেন জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিন খলিলুর বাবুর সাথে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক আশিস মার্জিত সহ ব্লক তৃণমূল নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
এদিকে আসুন, এদিকে। রোজার মাসে কথা দিয়েছে। এদিকে আসুন, এদিকে আসুন।
ব্রিজ চাই, আর কিছু দেন না দেন, ব্রিজ। হ্যাঁ, বাচ্চাদের, এই বয়স্ক মানুষদের যেতে তো ব্রিজটা আমাদের দরকার।
না, সব হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। মানুষ তার যে প্রয়োজন, যে এখানে একটা ব্রিজের আর কি, আমি নিশ্চিতভাবে আপনাদের মাধ্যম দিয়ে জানিয়ে রাখছি যে নির্বাচিত হওয়ার পর প্রথম কাজ হবে আমার এই ব্রিজটাকে নিয়ে কাজ করা। কারণ এই ব্রিজ আগামীতে মানুষ যেন এই ব্রিজের সুযোগ পায়, মানে পথ চলা যাদের যেন ঠিক থাকে, মানুষ যেন তাদের অসুবিধা কিছু না হয়। যেভাবে আমরা বন্যার সময় দেখি যে অসুবিধা পারাপারে, মানুষকে আর যেন অসুবিধা ভোগ করতে না হয়।
আমরা এই এলাকাতে একচেটিয়া ভোট করব।
আমরা লক্ষ্য থাকবে এই এক কাজ।
আমরা এই এলাকাতে একচেটিয়া ভোট করব।
দ্বিতীয় হচ্ছে এলাকায় দেখুন, বিজেপি যা কিছু করছে, কিন্তু বাংলার মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছেন কেন্দ্র থেকে, যেভাবে বঞ্চনার শিকার হচ্ছেন, বাংলার মানুষ ঠিক তার জবাব তারা ইভিএমে দেবেই আর কি।
জনাব খলিলুর রহমান সাহেবকে নিয়ে প্রথম বালিয়া গ্রাম পঞ্চায়েতের খরসা থেকে শুরু করেছি। মানুষের যে উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা দেখে আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন জনহিতকর প্রকল্প, তার জন্য মানুষ মুখরিত এবং আমাদের জনপ্রিয় সাংসদ, তার যে গ্রহণযোগ্যতা দেখেও আমরা অভিভূত হলাম। এবং আরেকটা কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে আমার জঙ্গিপুর বলুন, মুর্শিদাবাদ বলুন, যে এখানে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না, এখনও পর্যন্ত কোনো প্রার্থীর নাম তারা প্রকাশ করতে পারেনি। আর আমাদের প্রার্থী আমরা বিভিন্ন এলাকায় প্রচার শুরু করেছি। আমার মায়েরা আছেন, আমার বুবুরা আছেন, আমার খালারা আছেন, সবাই দোয়া আশীর্বাদ করার জন্য মুখরিত। তাই তাদের রাস্তাঘাট হয়েছে, একটাই দাবি যে পুরন্দরপুরের এখানে ব্রিজ, আমরা আগামী দিনে ব্রিজ নিয়ে ঢুকবো, আমরা প্রতিশ্রুতি দিলাম, আমরা দায়বদ্ধ হলাম। সুতরাং এলাকার মানুষ অভিভূত। Thank you.